এই গুটি কেমনে বানাইছো?
বানাইছি তো এই যে কাগজ আছে না, কাগজ এই যে চার কোনা করছি সমান করে, আর কাড়ি আছে না, কাড়ি চিকন ফুলি দিয়া বানাইছি, আর সুতা লাগবে।
লেঙ্গুটা এত নাম্বার রাখছো গেলে গিয়া?
লেঙ্গুর লম্বা এরকম লাগে, নাইলে বেশি তো।
যারা শহরে থাকেন তারা বুঝবেন না যে গ্রামের কি মজা। এটাই হলো গ্রাম। কিভাবে দেখছেন পোলাপানে খেলতেছে। শহরে যারা থাকেন তারা কিন্তু গ্রামকে অনেক মিস করেন। আমরা এতটা মিস করি না, কারণ আমরা যেহেতু গ্রামে থাকি। সো দেখেন কি সুন্দরভাবে ঘুড়ি উড়াইতেছে একটা পিচ্চি বাচ্চা। আমাদের গ্রামে ধান ক্ষেত, শাকসবজি, কি আবহাওয়া, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার বেশা, স্যার বেশা, স্যার উপরে মনে বাতাস আছে।
বাতাস নেই।
উপরে উপরে আছে, উপরে উপরে। স্যার দেখি। হুতা সারো, আরে হুতা সারো। সে হলো গুড্ডি বানানোর কারিগর, বুঝছেন দর্শক? সে কিন্তু ভালো গুড্ডি বানাইতে পারে। আমাদের এখানে গুড়ি বলা হয়। তুমি কি প্রতিদিনই উড়াও?
হ্যাঁ।
যারা ঘুড়ি উড়াইতে পছন্দ করেন অবশ্যই like, comment, subscribe করে যাবেন প্লিজ।